আসসালামু আলাইকুম। সাউন্ড সিস্টেমের জগৎটা এমন একটা জগৎ, সব কিছুই থাকতে হবে এক, এবং দ্বিতীয়ত হচ্ছে যখন কোনো ভাড়ার ডাক আসবে, আপনি যেই পরিস্থিতিতেই থাকেন না কেন ভাড়া আপনাকে দিতেই হবে আর ভাড়ায় যেতেই হবে। তা না হলে আপনার ব্যবসা টিকাতে পারবেন না, ব্যবসা খুব শীঘ্রই চাঙ্গে উঠে যাবে। তেমনই একটি ক্যামেরা ভাড়া হলো পবিত্র রমজান মাসে। ভাড়ার রেটও ছিল তুলনামূলকভাবে একেবারেই কম, মাত্র পাঁচ হাজার টাকা। যেহেতু এখন গড় সিজন, কোনো ভাড়া নেই, এজন্য বাধ্য হয়েই আমাকে ক্যামেরা ভাড়া দেওয়া লাগলো মাত্র পাঁচ হাজার টাকায়। কিন্তু ওইখানে বিয়ের প্রোগ্রাম ছিল হচ্ছে তিন দিন। আমি নিজেই চলে গিয়েছিলাম সেই প্রোগ্রামে, কারণ পাঁচ হাজার টাকা ক্যামেরা ভাড়া দিয়ে সেইখানে যদি ক্যামেরা নিয়ে অপারেটর পাঠাতাম তাহলে তাকে প্রতিদিন আমাকে হাজিরা দেওয়া লাগতো হচ্ছে আটশো টাকা করে, তিন দিনে চব্বিশশো টাকা। তাহলে পাঁচ হাজার মাইনাস হচ্ছে চব্বিশশো, আমার থাকতে হচ্ছে ছাব্বিশশো টাকা। এই ছাব্বিশশো টাকার মধ্যে আবার ভিডিও এডিটিং খরচ আছে আরও এক হাজার টাকা। তাহলে ছাব্বিশশো মাইনাস হচ্ছে এক হাজার, আমার থাকতে হচ্ছে ক্যামেরা ভাড়া দিয়ে মাত্র ষোলোশো টাকা। হয়তো নিজে অপারেটর না হলে ভিডিও এডিটিং না করতে পারলে পাঁচ হাজার টাকা ভাড়া দিয়ে ষোলোশো টাকাই থাকতো বা পাঁচ হাজার টাকা ভাড়াই দিতে পারতাম না। আমার মতো এরকম কে কে আছেন অপারেটর না পেলে বা ভাড়া কম হলে নিজেই চলে যান অপারেটর হয়ে, কমেন্টে জানাতে পারেন।